সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ইতিহাসে বেশ কয়েকজন মহামানব ছিলেন যারা তাদের প্রজ্ঞা ও দূরদর্শিতার জন্য জগৎ বিখ্যাত। তাদের মধ্যে এমন একজন বিখ্যাত মহামানব ছিলেন হযরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই। প্রায় আটশত বছর আগে তিনি এমন কিছু ভবিষ্যদ্বাণী করে গিয়েছিলেন যা পরবর্তীতে একের পর এক সত্য প্রমাণিত হয়েছে। তবে এই মহামানবের ভবিষ্যদ্বাণীগুলির মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যা আজকের যুগেও আমাদের বিস্মিত করে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুরু করে গাজওয়াতুল হিন্দ পর্যন্ত হযরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের ভবিষ্যদ্বাণীগুলোর তাৎপর্য কি? তার ভবিষ্যৎবাণী কি শুধুই কাকতালীয়, নাকি এর পিছনে রয়েছে গভীর কোনো দেশের নির্দেশনা? আজকের ভিডিওর আলোচনায় আমরা এই বিষয়গুলো এবং সেগুলোর প্রাসঙ্গিকতা নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ প্রদত্ত ইলহামের জ্ঞান দ্বারা আজ থেকে প্রায় আটশত বছর পূর্বে হযরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত কাব্য রচনা করেন। আল্লাহর অনেক প্রিয় বন্ধুগণ মহান আল্লাহর পক্ষ থেকে গায়েবের বিষয় সম্পর্কে ইলহাম পেয়ে থাকেন। মনে রাখতে হবে, কোনো সৃষ্টিজীবের নিজস্ব কোনো ক্ষমতা নেই যে সে ইচ্ছে করলেই গায়েবের বিষয় জ্ঞান অর্জন করতে পারে। বরং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকেই এই জ্ঞান দান করতে পারেন। উপমহাদেশের ইলমি জনক শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তার ইলহামি জ্ঞান দিয়ে বিখ্যাত গ্রন্থ শাওহাতিউল ইলহাম রচনা করেন। অনুরূপ হযরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই তার ইসলামী ইলহামের জ্ঞানের কিছু অংশ একটি কবিতায় প্রকাশ করেছেন। এটি লেখার পর থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি ভবিষ্যদ্বাণী হুবহু মিলে গিয়েছে। কবিতার সাতত্রিশ নং প্যারার দিকে আমরা বিশেষভাবে খেয়াল করব, কারণ এর পূর্বের লাইনগুলো অক্ষরে অক্ষরে মিলে যাওয়ায় শুধুমাত্র বর্তমান ও ভবিষ্যতে কি ঘটতে পারে এটাই আমাদের দেখার বিষয়। ভিডিওটি কিছুটা দীর্ঘ হলেও ধৈর্য সহকারে আজকের আলোচনা শুনলে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে একটি ভালো ধারণা এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাকিস্তানি মুসলিম ভাইদের মাঝে আকীদাগুলো বেশ পরিচিত এবং প্রসিদ্ধ ও সমাদিত, অথচ বাংলাদেশের বেশিরভাগ মানুষের এই সম্পর্কে কোনো ধারণা ও জ্ঞান নেই। কবিতাটি ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশিত কাশিদায়ে সাওগাত বইতে পাবেন।
এছাড়াও মদিনা পাবলিকেশনস থেকে প্রকাশিত মুসলিম পুনর্জাগরণ প্রসঙ্গ ইমাম মাহাদি বইতেও পাবেন। আর বাংলা ভাষায় রুহুল আমিন খান অনুদিত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কবিতা উনিশশো সত্তর একাত্তর সালের দিকে বাংলাদেশে প্রকাশিত হয়েছিল। এখন আমরা এই কাসিদার তেত্রিশ নং প্যারা থেকে একচল্লিশ নং প্যারা পর্যন্ত শুনব। মাঝে মাঝে এর বিশেষ কিছু অংশ ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাসিদার তেত্রিশ নং প্যারায় বলা হয়েছে, মুকুটবিহীন নাদান বাদশাহ পাইবে শাসনভার, কানুন ও তার প্রমাণ হবে আজে বাজে একসার। এই লাইনের ব্যাখ্যা হলো, এই পেশা থেকে ভারত বিভাগ থেকে বর্তমান সময় পর্যন্ত ধরা যায়। এই সময় এই অঞ্চলে মুসলমানদের জান্ডাবাজি কোনো সরকার আসেনি। মুকুটবিহীন নাদান বাদশাহ বলতে অনেক গণতন্ত্রকে বোঝানো হয়েছে। আব্রাহাম লিঙ্কনের তৈরি গণতন্ত্রকে জনগণের তন্ত্র বলা হলেও প্রকৃত পক্ষে তা হচ্ছে ইফটিজিং নিপীড়নের তন্ত্র। এই গণতন্ত্রের নিয়ম কানুন যা আজে বাজে সেই সম্পর্কে শেষ লাইনে ইঙ্গিত করা হয়েছে। চৌত্রিশ নং প্যারায় বলা হয়েছে, পশ্চিমা ওই অশ্লীলতা ও নগ্নতা বেহায়ামি ডুবাবে তাদের, খোদার কঠোর গজব আসিবে নামি। ধ্বংস নিহত হবে মুসলিম বিধর্মীদের হাতে, হবে না যে হাল ছেড়ে যাবে দেশ, ভাসবে রক্তপাতে। মুসলমানদের জানমাল হবে খেলনার মূল্য হতো, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। এরপর যাব বেগে নারকীরা পাঞ্জাব কেন্দ্রের ধন সম্পদ আসবে তাদের দখলে মুমিনদের। এখানে পাঞ্জাব কেন্দ্রের বলতে কাশ্মীর মনে করা হয়। গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুস্তানের যুদ্ধের পূর্বে মুসলিম সর্বপ্রথম ভারতের কাছ থেকে একটি এলাকা দখল করে নেবে। আশা করা যায় এটা হচ্ছে পাকিস্তান সীমান্তলগ্ন পাঞ্জাব ও জাম্মু কাশ্মীর এলাকা, কারণ কাশ্মীরের স্থানীয় মুজাহিদ সহ আরো অনেক জিহাদি গ্রুপ ব্যাপক আকারে প্রস্তুতি নেওয়া শুরু করেছে জাম্মু কাশ্মীরকে ভারতের দখল থেকে মুক্ত করার জন্য। আটত্রিশ নং প্যারায় বলা হয়েছে, অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাদের ধন সম্পদ যাবে দখলে হিন্দুদের। ধ্বংসযজ্ঞ সেখানে চালাবে তারা ভারী, ঘরে ঘরে হবে ঘর কারবালার ক্রন্দন আহাজারি। আটত্রিশ উনচল্লিশ নং প্যারায় বলা হয়েছে, মুসলিমরা যখন কাশ্মীর দখল করে নিবে, তারপর হিন্দুরা মুসলিমদের একটি এলাকা দখল করে নিবে এবং সেখানে ব্যাপক হত্যা ও ধ্বংসযজ্ঞ চালাবে। মুসলমানদের ধন সম্পদ ভারতের হিন্দু মুশরিকরা লুটপাটের মাধ্যমে নিয়ে যাবে। মুসলমানদের ঘরে ঘরে কারবালার রূপ ধারণ করবে। কিন্তু আপনি অনুমান করতে পারছেন যে দেশটা ভারতের হিন্দুরা দখল করে নিবে? এই ধরনের ধ্বংসযজ্ঞ চালাবেন সেটা কোন দেশ? ধারণা করা হয় যে সেটি আপনার আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। অর্থাৎ মুসলিমরা কাশ্মীর দখল করার পর হিন্দুরা বাংলাদেশ দখল করবে। পরবর্তী প্যারাগুলো পড়লে বিষয়টি আরো অনেক বেশি পরিষ্কার হবে।
চল্লিশ নং প্যারায় বলা হয়েছে, মুসলিম নেতা অথচ বন্ধু কাফির তলে তলে, মদত করে বেরিয়ে আসে এক পাপ চুক্তির ছলে। বর্তমান সময়ে উপমহাদেশে এই ধরনের নেতার অভাব নেই, যারা উপর দিয়ে মুসলমানদের নেতা সেজে থাকে কিন্তু ভিতর দিয়ে কাফেরদের এক নম্বর দালাল হয়ে থাকে। সমগ্র ভারত উপমহাদেশের তথা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের যথেষ্ট উদাহরণ আছে, যেখানকার নেতারা নামধারী মুসলমান হবে কিন্তু গোপনে গোপনে হিন্দুত্ববাদ হবে মুসলিমদের ধ্বংস করার জন্য। ভারত সরকারের সঙ্গে গোপন পাপ চুক্তি করবে। একচল্লিশ নং প্যারায় বলা হয়েছে, প্রথম অক্ষর থাকবে সিনের অবস্থান, শেষের অক্ষরে থাকিবেন নুন বিরাজমান। ঘটবে তখন এসব ঘটনা, মাঝখানে দুই ঈদের ধিক্কার দিবে বিশ্বের লোক জালিম হিন্দুদের। ইসলাম ধ্বংসকারী ও মুনাফিক শাসককে চেনার উপায় হলো তার নামের প্রথম অক্ষর হবে আরবি অক্ষর শিন এবং শেষ অক্ষর হবে আরবি অক্ষর নুন। কেউ কেউ বলে থাকেন হতে পারে তিনি আমাদের দেশের পালাতক প্রধানমন্ত্রী, আর এসব ঘটবে দুই ঈদের মাঝে। তবে তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যদ্বাণী অনুযায়ী খোরাসান থেকে কালিমা খচিত কালো পতাকাধারীদের উত্থান এবং তাদের কাশ্মীর পর্যন্ত পৌঁছে যাওয়া পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের কাশ্মীর সীমান্তে সত্তর হাজার সেনা মোতায়েন, পাক ভারত বাংলাদেশের হকপন্থী দলগুলোর সুদৃঢ় অবস্থান, পানি নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশ ও পাকিস্তানের উত্তেজনাকর পরিস্থিতি, কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে ভারতের উত্তেজনাকর পরিস্থিতি, বাবরি মসজিদ ধ্বংস এবং মুসলিমদের নির্যাতন নিয়ে ভারতের ভিতরে মুসলিমদের ক্ষোভের বিস্ফোরণ, সেভেন সিস্টার্স বা ভারতের সাতটি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তি এবং সেই মহাযুদ্ধের ইঙ্গিত বহন করে। বর্তমানে এই উপমহাদেশের মূর্তি পূজারী ভূখণ্ডের মুসলিম প্রধান ভূখণ্ডের উপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসন অব্যাহত প্রচেষ্টা দেখালে বোঝা যায় যে এটি খুব সত্যই চূড়ান্ত সংঘাতময় রূপ ধারণ করবে এবং এখানকার ইসলামকে টিকিয়ে রাখতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যদ্বাণী অনুসারে উম্মতের একটি দল অগ্রসর হতে হবে। এটি ঘটবে সেই সাময়িক সময়ে যখন সমগ্র দুনিয়াতে ইসলামের ক্লান্তি লগ্নে বৈশ্বিক শাসন ব্যবস্থা খিলাফতের আদলে সাজাতে মহান আল্লাহ তাআলা ইমাম মাহাদিকে প্রেরণ করবেন, যার খিলাফতের সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব হবে এবং দাজ্জালের সঙ্গে মহাযুদ্ধের নেতৃত্ব দিতে হযরত ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। গাজওয়াতুল হিন্দ এর সময় অবশ্য পাক ভারত বাংলাদেশের মুসলিম নামধারী মুনাফিকরা আলাদা হয়ে যাবে। তারা হয়তো কাফেরদের পক্ষে যোগ দিবে অথবা পালিয়ে বেড়াবে। সেই ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে মুসলিমরা জয়ী হবে এবং তারা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে মিলিত হবে।
যারা বলে থাকেন যে কোনো হক্কানি আলেম ও ওলামা একরামগণ জিহাদের ডাক দেয় তাহলে আমরা সবার আগে ঝাঁপিয়ে পড়ব। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তো গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিতে বলেছিলেন, তাহলে এখন আমরা কেন কোনো প্রস্তুতি নিচ্ছি না? নাকি কারো কথার মাঝে আমরা আমাকে খুঁজে পেয়েছি? তিনি বলেছিলেন, আমি আপনাদেরকে খুশ খবর দিচ্ছি, অতি সত্বর এই ভারতবর্ষ একদিন মুসলমানদের কবলে আসবে। এটার খবর কে দিয়েছেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে দিয়েছেন। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি কতদিন বাঁচবো জানি না, আমার একশো বছরের অভিজ্ঞতা এই মোদী সরকার থাকতে পারবে না। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ভবিষ্যৎ তথা শাহ নেয়ামাতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের ভবিষ্যদ্বাণী গাজওয়াতুল হিন্দ সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমার এই আলোচনার মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের এপিসোড এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের যত মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।